দেখো, সকাল সকাল আমার ঘুম থেকে উঠে আমি ঘরটর মোছামুছি সব করে নিয়েছি। আর আমি আজকে উঠেছি ঘুম থেকে 5টার সময়। তো এই সব মোছামুছি পুরো করেছি, সব করে তারপরে আমি রান্নাঘরের কাজ করব। তার আগে বলে দিই, হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। গরমে আর কি ভালো থাকবো, তো যাই হোক আছি মোটামুটি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তার আগে দেখিয়ে দিই টাইমটা, 5:45। তো আমি আজকে রান্নাঘরে ঢুকলাম 5:45, 5:45 বাজে। এখন আমি ঢুকবো রান্নাঘরে। এবার আমার রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেবো, কারণ এই গরমে আর ইচ্ছে হয় না। সত্যি কথা, এই গরমে একটু দেরি হয়ে গেলে বেলা করে আর রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে হয় না। তো আজকে তোমাদেরকে আমি শেয়ার করবো যে রান্নাঘরে কী অবস্থা হয়, মানে এই গরমে মেয়েদের রান্না করতে গেলে, রান্নাঘরে ঢুকলে মেয়েদের কী অবস্থা নাই হয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, তো রান্নাঘরে ঢুকে এই যে আমি মাছ টাছ ভাজাভাজি করতে শুরু করে দিয়েছি। মানে বেশি কিছু এই গরমে আমি বেশি কিছু রান্না করছিও না, আর আমাদের কেউ খাচ্ছেও না, ওই জন্য আমি বেশি কিছু করছি না। তো এরকম সব রকম সবজি দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল করব। জন্য মা সবজি টবজিগুলো কাটাকাটিটা মা করে দিয়েছে, আর আমি রান্নাটা করব। শাক ভাজবো আর উচ্ছে ভাজবো। উচ্ছেটা এমনি কেটে রাখা আছে, আমি পরে একটু আলুও ভেজে নেবো উচ্ছের সঙ্গে, মানে উচ্ছে আলু একসঙ্গে ভাজাভাজি করব। তো এগুলোই করতে আমি শুরু করে দিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এই দেখো, এরই মধ্যে আমার অবস্থা দেখো কি, মানে হয়তো বেশি সময় এখনও হয়নি, তাতেই অবস্থা খারাপ, কি বলবো। সকাল সকাল দেখতে থাকো, এরপরে আরও যে অবস্থা কি হবে সেগুলো দেখতে থাকো। তো চলো রান্নাটা করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি কি অবস্থা হয়। তো মা আবার গাছ থেকে কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে এসছে, বলছে এগুলোর বড়াও হবে, তো কুমড়ো ফুলের বড়াটাও করব। তো যাই হোক, আর এদিকে আমি আদা রসুন সব কাটাটা, সবজি কাটাগুলো মাই করে দিয়েছে। তো আমি এবারে আদা রসুনটা বেটে নেব, মানে আমি কি দিয়ে ঝোল করবো সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো সেগুলো। তো ওই যে আদা রসুনটা আমি একটু কেটে নেবো এবার বসে বসে, সরি বেটে নেবো এবার বসে বসে। আদা রসুনের পর আমি ধনে আর জিরেটা বেটে নেবো। তো ওর সঙ্গে একটু পানমৌরি দিলেও খুব ভালো হতো। তো পাতলা ঝোলের জন্য এসব দিয়ে খেতে খুবই ভালো। তো আমাদের বাড়িতে পানমৌরিটা শেষ হয়ে গেছে, ওই জন্য পানমৌরিটা দিলাম না। তো এবার আমি এটা তাড়াতাড়ি করে বেটে নিই।
তো এদিকে সবজিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নাড়াচাড়া করে নিই, তারপরে জল ঢেলে তারপরে একটু সেদ্ধ করতে দিয়ে দেবো। কে কে আছে যে সকাল সকাল রান্না করতে হয়, তো তারা আমাকে কমেন্ট করে জানিও। গেলে আমার মতন এরকম হাল হয়, এরকম অবস্থা হচ্ছে, তারা আমাকে প্লিজ জানিও। দেখো দেখতে দেখতে বেজে গেল 6:30, 6:33 বেজে গেল। তো আমার অবস্থা এই যে কি গরম যে লাগছে রান্নাঘরে, মানে কি বলবো। লোক বলে, সবাই বলে যে ভোরের দিকে নাকি ঠান্ডা ওয়েদার থাকে, তো ভোরের দিকে রান্নাঘরে আমার অবস্থা দেখো। দেখো এখন বাজে 6:33, তোমাদেরকে দেখালামই। তো 6:33-এর সময় রান্নাঘরে মানে যারা রান্না করছে তাদের অবস্থা তুমি দেখো, তোমরা দেখো। আমি ভুলেই যাই যে আমি ব্লগ করছি। তো যাই হোক, এদিকে ঝোল আর এদিকে হচ্ছে শাক ভাজাও বসিয়ে দিয়েছি, তো আমার ভিডিও করা হয়নি। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি ফ্যান করতে দিয়ে দিয়েছি। আর এদিকে মশলা করছি, এবার হচ্ছে মশলাটা করে সবজিটা ছেড়ে দেবো। তো এই দেখো রান্না আমার কমপ্লিট। তো এই দেখো শাক ভাজেছি, উচ্ছে আলু ভেজেছি। তো ফাইনালি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী রান্না করলাম। আর এই যে ছেলের ঝোল হয়েছে, ছেলেরও সবজির ঝোল হয়েছে, আর এই যে আমাদের মাছের ঝোল হয়েছে, সব রকম সবজি দিয়ে তোমাদেরকে তো দেখালামই। তো এই যে আমার রান্নাঘরে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস ফ্যাস মুছে বাসন আমি রান্না করতে করতেই বাসন আমি মেজে নিই। তো এবার এগুলোকে মানুষ করব, মানে রান্নাঘরটা সব পরিষ্কার করব, করে রান্নাঘরকে টাটা বলে আমি চললাম। আজকে আমার গরম জল লেবু মানে লেবু জল খাওয়া হয়নি, তো সব কিছু কমপ্লিট করেই আমি একদম লেবু জল খাচ্ছি। তো এতটাই গরম লাগছে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা। আমি বারবার গিয়ে শুধু মুখ মানে শুধু গামছা দিয়ে মুখ মুছছি, মানে এতটাই পরিমাণে গরম লাগছে, এতটাই গরম লাগছে। তো যাই হোক, এই গরম জলটা খেয়ে নিই, খেয়ে আমি রুমে চলে যাব। তো রুমে চলে এসে আমি রুম টুম গুছাগুছি সব কিছু করে নিয়েছি। ছেলেও উঠে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো এটা অনেকক্ষণ পরেরই ক্লিপ। তো যাই হোক হয়ে গেছে আমার এখনের মতো কাজ। এবার আমি বসে থাকবো, শুয়ে থাকবো। যাই হোক, এতটাই মানে গরম লাগছে আর কি বলবো।
আমি আছি।
আর এই যে ছেলে চলে এসছে, আমার ছেলে বদমাশি, এবার যা দেখবে ছেলের বদমাশি, ছেলের দুষ্টুমি, এবার এইসব।
তো যাই হোক, এরপরে একদম এখন কটা বাজে, 10টা হয়তো বাজে। তো ছেলেকে বসে গেছি আমি একটু মুড়ি খাওয়াতে। ছেলে সেই সকালে উঠে একটু বিস্কুট খেয়েছিল, তারপরে ছেলে খায়নি, তাকে একটু মুড়ি খাওয়াতে বসেছি। তো ভাবলাম একটু তুলি, ভুলেই যাই তো মাঝে মাঝে যে আমি ব্লগ করি, কী করবো এই গরমে সবারই অবস্থা খারাপ, তো কিছু মনেও থাকছে না, আমার স্মৃতিশক্তিটাও খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ছেলেকে একটু মুড়িটা খাইয়ে নিই, খাইয়ে টাইয়ে আবার পরে কথা বলছি। চলে এসেছি বিকেলবেলা, এই যে রুটি করতে আমি বসেছি, আমার ছেলেও বসে পড়েছে আমার সঙ্গে রুটি করতে। তো চলো আর ব্লগটা কন্টিনিউ করছি না, আর ভালো লাগছে না, আর কী বলবো, কী করবো, কী ব্লগ দেখাবো। তো চলো এতটা পর্যন্তই আজকের ব্লগটা। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর thank you, thank you so much, আমার 2K complete হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।